এত সুন্দর করে সাজুগুজু করে কোথায় গেলাম সেটা দেখতে হলে ফ্ল্যাশব্যাকে যেতে হবে।
Flashback.
আজকে দুই বান্ধবী মিলে সুন্দর করে সাজুগুজু করে রেডি হয়ে গিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার আপুর মেয়ে প্লাস আমার বান্ধবী। আর যেহেতু এখন আমার অর্থাৎ সমান সমান হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর সেজন্য এখন ঠিক অর্থাৎ আমরা বান্ধবীর মতোই। আর এই যে আমার মতো করে খুবই সুন্দর করে পোজ দিচ্ছিল, দেখতেই পাচ্ছেন। আর আজকে আমরা একটু বেরোবো, আর কোথায় যাব সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখতে পাচ্ছেন, আমরা খুবই সুন্দর করে কিছু ফটো সেশন করে নিচ্ছিলাম। আর এই যে দেখেন দুজন একসাথে সুন্দর করে ম্যাচিং করে সাজুগুজু করেছি। আচ্ছা যাই হোক, আর এখানে একটু রং ঢং করে নিচ্ছিলাম দুজন মিলে। আসলে ওকে ও যেহেতু মানসিকভাবে একটু আপসেট থাকে সব সময়, সেজন্য আমরা সবাই চেষ্টা করি ওকে একটু হাসি খুশি রাখার জন্য। যেহেতু ওর প্রিয় জিনিসটা হারিয়ে গিয়েছে, অর্থাৎ ওর বাবা। কিন্তু আমরা চাইলে ওর বাবার শূন্যতাটা কিন্তু পূরণ করতে পারবো না, আর চাইলে ওর বাবাকে ফেরত দিতে পারবো না। কিন্তু ছোট ছোট কিছু আনন্দময় মুহূর্ত তাকে উপহার দিতে পারবো, যে চাইলেও তার বাবাকে খুঁজে দিতে পারবো না। অর্থাৎ যে ইচ্ছাকৃতভাবে হারিয়ে যায় তাকে কিন্তু কখনো খুঁজে বের করা যায় না, সেটা তো আপনারা সবাই জানেন। আর অর্থাৎ দুনিয়ার মায়া ছেড়ে চলে গেলে সেটা আসলে সহ্য করা যায়, কিন্তু যে নিজে থেকে হারিয়ে যায় ওই ব্যথাটুকু আসলে সহ্য করা যায় না। আর এই যে দেখতে পাচ্ছেন, আর ও মানসিকভাবে সবসময় আপসেট থাকার কারণে আমরা সবসময় চেষ্টা করি ওকে ভালো রাখার জন্য। আর এই যে আজকে বেরিয়ে পড়ছি দুজন একসাথে। আর এই যে দেখতে পেয়েছেন, সবসময় আমার কাজ হচ্ছে তার ওড়না ঠিক করে দেওয়া, তার জামা কাপড় ঠিক করে দেওয়া। আসলে হয়তো বড় হয়েছে দেখতে পাচ্ছেন ঠিকই, কিন্তু অতটুকু অর্থাৎ অর্থাৎ সিনসিয়ার এখনও হয়নি। আর এই যে দেখতে পাচ্ছেন এই হাতটা, এই হাতটাই অর্থাৎ অনেক বিশ্বাসের একটা হাত। এই হাতটা দিয়ে তাদেরকে মায়া মমতা দিয়ে আগলে রাখার চেষ্টা করি যতটুকু পারি। আর সব সময় চেষ্টা করি তাদেরকে ছোট ছোট কিছু মুহূর্ত উপহার দেওয়ার জন্য। আসলে চাইলে কিন্তু আমরা সকলে মিলে তার বাবার শূন্যতাটা পূরণ করতে পারবো না, কিন্তু চাইলে তাদের মনের মাঝখানে কিছু কিছু স্মৃতি আমরা রেখে দিতে পারবো। যেহেতু ওরা এখন আমাদের কাছে আছে, সেজন্য ওদেরকে সব সময় চেষ্টা করি সাপোর্ট দেওয়ার জন্য। কারণ কারো জন্য তো কারো জীবন থেমে থাকবে না, হয়তো তার বাবার জন্য তাদের জীবনও থেমে থাকবে না। আর এই যে চলে আসছি এখানে এখন একটা জুতার দোকানে। আসলে আমি শ্বশুরবাড়ি থেকে আসার পর দেখতে পাচ্ছি তার জুতোগুলো একেবারে ছোট হয়ে গেছে, অর্থাৎ টিনেজার বয়সে যা হয় আর কি। আর জুতোগুলো অর্থাৎ অনেক ফিট হওয়ার কারণে তার পায়ে অনেক ব্যথা হয়েছে। আর আমি দেখে চলে আসছি অর্থাৎ তাকে জুতো কিনে দেওয়ার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন, আসলে এই টিনেজার বয়সে আজ যে জামা কাপড় হয় তো কাল সে জামা কাপড় হয় না, এরকম একটা অবস্থা। আর এই যে দেখেন অর্থাৎ একটু বড় সড়ো করে আমি একটা জুতো চয়েস করেছিলাম, তাকেও জিজ্ঞেস করছিলাম এটা হবে কিনা, যেহেতু স্কুলের জুতো সাদা নিতে হবে। আর পাগুলো দেখে অর্থাৎ আমার কাছে খুবই খারাপ লাগছিল, আর তাই চটপট দেরি না করে চলে আসছি অর্থাৎ তাকে জুতো কিনে দেওয়ার জন্য আমার সাধ্যের মধ্যে। আর এই যে জুতো কেনার শেষে এখন চলে আসছি অর্থাৎ একটা ফাস্ট ফুডের দোকানে। তাকে জিজ্ঞেস করছিলাম কি খাবে, অর্থাৎ আমার সাধ্যের মধ্যে তাকে আমি কিছু একটা খাওয়ানোর জন্য নিয়ে আসছি। আর এখানে ওকে দেখাচ্ছিলাম কি খাবে, এখান থেকে বলো যা খেতে চাও তা আমি তোমাকে কিনে দিব। যাই হোক, আর আসলে ওরা মূলত আমার বোনের মেয়ে, এর আগের একটা ভিডিও তো দেখেছেন, আরেকজন ছোট অর্থাৎ আমার বোনের মেয়েকে আপনারা যারা ভিডিও দেখে দেখেছেন। আর এটা হচ্ছে বড়টা আর ওটা হচ্ছে ছোটটা, এ দুইটাই আমার বোনের মেয়ে। আর তাদের মনে হয়তো অনেক কষ্ট তাদের প্রিয় জিনিসটা হারিয়ে যাওয়ার কারণে, কিন্তু সেটা ফেরত দিতে আমরা কখনোই পারবো না, আর সেটা কখনো সম্ভব না। কিন্তু চাইলে তাদেরকে মায়া মমতা দিয়ে আগলে রাখতে পারবো সারা জীবন, অর্থাৎ খালা হিসেবে, অর্থাৎ মায়ের বোন হিসেবে এতটুকু। আর আমার আপু তো সব সময় ওদের আছে, ওদের পাশে থাকবে। যেহেতু একটা বাবা ছেড়ে গেলেও কিন্তু একটা মা কখনো সন্তানদের ছেড়ে যেতে পারে না। আর এই যে আমিও ওয়েট করছি খাবার অর্ডার দিয়ে আমাদের খাবারটা কখন আসবে। আর এই যে ফাইনালি আমাদের খাবারটা চলে এসেছে, ওকে আমি চিকেন শর্মা অর্ডার করে দিয়েছি। আর এদিকে জিলানো চিকেন শর্মা খাবে, তাই এখন দুজনকে বলছিলাম তোমরা খেয়ে নাও। আর এই যে ও বসেছিল, আসলে ওর যে মানসিকভাবে এত ট্রমার মধ্যে দিয়ে গিয়েছিল, যেহেতু ও এখন বড় হয়েছে, ও সব কিছু বুঝে, ওকে সব কিছু বলে বোঝানো যাবে না। আর ও এমনিতে সব কিছু বুঝে, ছোট হলে তো তাকে বলে বলে বোঝানো যেত, কিন্তু সে ট্রমা থেকে বের সে এখনও বের হতে পারে নাই, যেহেতু সে তার বাবাকে খুবই ভালোবাসতো হয়তো সেজন্য। আচ্ছা যাই হোক, ওগুলো আর না বলি। আর এই যে আমরা সবাই নাস্তা করে নিচ্ছিলাম একসাথে, আর আমি জিলান অর্থাৎ পুষ্পিতা সবাই একসাথে খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম, আর অনেক মজা করছিলাম, অনেক হাসি ও ঠাট্টা করছিলাম। ওই যে যেটা বললাম সবসময় চেষ্টা করি ওদেরকে হাসি খুশি রাখার জন্য। আর এই যে আমিও খাবার খেয়ে নিচ্ছিলাম। আর ওরা সব সময় কিন্তু একদম যে কোনো জিনিস স্কুল থেকে যদি একটা আচারও নিয়ে আসে, আর সে আচারটুকু পর্যন্ত আমার জন্য নিয়ে আসে। দেখেন আসলে আমি কতটা লাকি, আমার বোনের মেয়েরা আমাকে কতটা ভালোবাসে। যাই হোক, হয়তো ওই আচারগুলো দুই টাকা তিন টাকা বা পাঁচ টাকা দাম, কিন্তু ওগুলো আমার কাছে লাখ টাকা, কারণ আমি হয়তো আচার খেতে পছন্দ করি, আর সেই জন্য আমার বোনের মেয়েরা আমার জন্য আচার কিনে নিয়ে আসে। আচ্ছা যাই হোক, হয়তো টাকা পয়সা ধন সম্পত্তি দিয়ে এই ভালোবাসা কেনা যায় না, এই ভালোবাসা অর্থাৎ একটা ভালোবাসার বিনিময়ে ভালোবাসা। আর এই যে ফাইনালি আমরা বাসায় চলে আসছি। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর দেখতে দেখতে যদি আমার ভিডিও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর বেশি বেশি আমার ভিডিওটা শেয়ার করে দিবেন।